পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো মানুষের কাছে আজও রহস্য। অনেকে সেখানে গিয়েছিল, কিন্তু আর কখনো ফিরে আসেনি। আজ আমরা এমনই এক জায়গার কথা জানব, একটা দ্বীপ, যেটিকে সবাই মৃত্যুর দ্বীপ বলে। কেউ ওখানে গেলে তার হদিস নাকি আর মেলে না। এই গল্পটা শুধু একটা কল্পকাহিনী নয়, বরং বাস্তব ইতিহাসের অংশ। বিভিন্ন দেশের অভিযাত্রীরা বছরের পর বছর ধরে এই দ্বীপের রহস্য খুঁজে বের করার চেষ্টা করছে, কিন্তু যতবার তারা গিয়েছে ততবারই রহস্য আরও গভীর হয়েছে। দ্বীপটির নাম হল north sentinel island, যেটি ভারত মহাসাগরের আন্দামান দ্বীপপুঞ্জের অংশ। দেখতে ছোট হলেও এটি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন জায়গাগুলোর একটি। এখানে প্রায় 60,000 বছর ধরে একটি গোষ্ঠী বাস করছে। তাদের নাম সেন্টিনেলিস। দক্ষিণ সেন্টিনেল দ্বীপকে নিয়ে প্রথম কৌতূহল দেখা দেয় 19 শতকের মাঝামাঝি। 1867 সালে নিভেনাহ নামের একটি ভারতীয় জাহাজ ঝড়ে দিকভ্রান্ত হয়ে এখানে এসে আটকে পড়ে। তখন জাহাজের যাত্রীরা দ্বীপে আশ্রয় নিতে চাইলে সেন্টিনেলিজরা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। এটাই ছিল ওদের সঙ্গে বাইরের পৃথিবীর প্রথম সাক্ষাৎ। এরপর 1880 সালে ব্রিটিশ নৌবাহিনীর অফিসার মরিস ভিডেল পোর্টম্যান ওদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন। তিনি কিছু মানুষকে দ্বীপ থেকে ধরে নিয়ে যান আন্দামানে, কিন্তু কিছুদিনের মধ্যেই তাদের দুজন মারা যায়। বাকি সবাইকে আবার দ্বীপে ফিরিয়ে দেওয়া হয়। এরপর থেকেই সেন্টিনেলিজরা বাইরের মানুষকে আরও বেশি ঘৃণা করতে শুরু করে। 1974 সালে ভারতের একটি documentary team Man in Search of Man নামের একটি চলচ্চিত্র তৈরি করতে চেয়েছিল। ক্যামেরাম্যানরা দূর থেকে শ্যুট করতে গিয়ে দেখতে পায় একজন সেন্টিনেলিস সৈকতে দাঁড়িয়ে আছে তীর নিয়ে। তারা ফলমূল আর উপহার রেখে আসতে চায়, কিন্তু মুহূর্তের মধ্যে একটি তীর ক্যামেরাম্যানের উরুতে এসে লাগে। সেই শুটিং সেখানেই বন্ধ হয়ে যায়। বিজ্ঞানীদের অনুমান অনুযায়ী দ্বীপটিতে এখন প্রায় 50 থেকে 150 জন মানুষ বাস করে। তাদের চুল কোঁকড়ানো, গায়ের রং গাঢ়, উচ্চতা গড়ে 5 ফুটের মতো এবং তারা সাধারণত ন্যূনতম পোশাক পরে। ওদের সমাজ ব্যবস্থা কেমন, পরিবার কেমন, এসব আজও রহস্য। স্যাটেলাইট ইমেজে দেখা গেছে তারা জঙ্গলের খোলা জায়গায় ছোট ছোট কুঁড়ে ঘর তৈরি করে।
আর আশেপাশের সমুদ্র থেকে মাছ আর কাঁকড়া ধরে খায়। কিছু বিশেষজ্ঞ মনে করেন ওরা আগুনও ব্যবহার করে। আরও বিস্ময়কর ব্যাপার হলো, এই দ্বীপের মানুষরা এখনও পাথর আর কাঠ দিয়ে তৈরি তীর ধনুক ব্যবহার করে। তবুও তারা কখনো বাইরের সাহায্য নেয়নি। তারা নিজেরাই অস্ত্র তৈরি করে, নৌকা বানায় আর সমুদ্রের জোয়ার ভাটার সময় মাছ ধরতে যায়। 2004 সালে ভয়ঙ্কর সুনামির সময়ও বিজ্ঞানীরা ভেবেছিলেন এই দ্বীপ নিশ্চয়ই ধ্বংস হয়ে গিয়েছে। কিন্তু কয়েক সপ্তাহ পর হেলিকপ্টার যখন আকাশে উড়ে যায়, তখন দেখা যায় সেন্টিনেলিজরা এখনও বেঁচে আছে আর তারা হেলিকপ্টারের দিকে তীর ছুঁড়ে সতর্ক করছে। অর্থাৎ তারা শুধু বেঁচেই ছিল না, বরং সময়ের সঙ্গে বেঁচে থাকার কৌশলও জানত। অনেকে মনে করেন সেন্টিনেলিজরা আন্দামান দ্বীপের অন্যান্য উপজাতি যেমন অঙ্গি, জারোয়া, শম্পেন প্রাচীন আত্মীয়। কিন্তু সময়ের সঙ্গে সবাই আলাদা হয়ে যায় আর সেন্টিনেলিজরা বেছে নেয় সম্পূর্ণ একাকিত্বের পথ। বিজ্ঞানীরা মনে করেন ওদের এই বিচ্ছিন্নতা শুধু কৌতূহলের নয়, বরং মানব সভ্যতার এক জীবন্ত জানালা, যেখান দিয়ে আমরা দেখতে পাই কিভাবে মানুষ হাজার হাজার বছর আগেও বেঁচে ছিল, যখন ছিল না বিজ্ঞান, প্রযুক্তি বা যোগাযোগের কোনো মাধ্যম। তাই হয়তো নর্থ সেন্টিনেল দ্বীপকে বলা হয় the last untouched place on earth, অর্থাৎ পৃথিবীর এমন শেষ এক জায়গা যেটি আধুনিকতার স্পর্শ পায়নি। অবিশ্বাস্য হলেও সত্যি, নর্থ সেন্টিনেল দ্বীপ কোনো অচেনা প্রান্তে নয়, এটা ভারতেরই অংশ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত। পোর্ট ব্লেয়ার থেকে এর দূরত্ব মাত্র 36 কিলোমিটার, আর ভারতের মূল ভূখণ্ডের কাছের শহর চেন্নাই থেকে প্রায় 1200 কিলোমিটার এবং কলকাতা থেকেও প্রায় 1200 কিলোমিটারেরও একটু বেশি। মানে আধুনিক সভ্যতার এত কাছাকাছি থেকেও এই দ্বীপের মানুষ আজও জানে না বিদ্যুৎ, গাড়ি, ফোন বা ইন্টারনেট কি। যেখানে একদিকে ভারতের শহরগুলো ছুঁয়েছে মহাকাশ, সেই একই দেশের ভেতরেই একটি দ্বীপ আজও আটকে আছে হাজার বছরের পুরনো এক পৃথিবীতে। এই কারণেই বলা হয় নর্থ সেন্টিনেল দ্বীপ শুধু রহস্য নয়, এ যেন সময়ের ভেতরে লুকিয়ে থাকা এক জীবন্ত ইতিহাস। এই মানুষগুলো বাইরের পৃথিবীর সাথে কখনো যোগাযোগ করেনি। কেউ ওদের কাছে যেতে চাইলে তারা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। তাই বছরের পর বছর ধরে এই দ্বীপের চারপাশে নো এন্ট্রি জোন ঘোষণা করা হয়েছে। অনেকেই ভাবে ওরা বর্বর বা আদিম, কিন্তু সত্যি হলো ওরা শুধু নিজেদের জীবনযাপন রক্ষা করতে চায়। হাজার বছর আগে যেমন ছিল আজও তেমনই আছে।
1991 সালে ভারত সরকার চেষ্টা করেছিল ওদের সাথে যোগাযোগ করার। বোটে করে খাবার, ফল এবং উপহার নিয়ে যাওয়া হয়। প্রথমে তারা দূর থেকে তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে আগাতে থাকে। কিছু দূর যেতেই তীর এসে বোটে আঘাত করে। এরপর সেই যোগাযোগ বন্ধ হয়ে যায়। 2006 সালে দুই জেলে ভুলবশত ওই দ্বীপের কাছাকাছি চলে গিয়েছিল। পরের দিন দেখা যায় তাদের নৌকা সৈকতেই পড়ে আছে আর দুজনেরই মৃত্যু হয়েছে। কেউ ওদের কাছে যেতে পারেনি, কারণ সেন্টিনেলিজরা তখনও সৈকতে দাঁড়িয়েছিল। সর্বশেষ 2018 সালে জন এলেন চাও নামের একজন আমেরিকান তরুণ ধর্মপ্রচারক এই দ্বীপে প্রবেশের চেষ্টা করেন। বয়স তখন মাত্র 26 বছর। 2018 সালে তিনি সিদ্ধান্ত নেন তিনি যাবেন নর্থ সেন্টিনেল দ্বীপে আর সেখানকার আদিবাসীদের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচার করবেন। কিন্তু সমস্যা ছিল, ভারত সরকার সেই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। তবুও জন গোপনে কয়েকজন জেলে ভাড়া করেন। রাতের অন্ধকারে তারা তাকে দ্বীপের কাছাকাছি পৌঁছে দেয়। বাকি পথটা জন নিজে নৌকা বেয়ে এগিয়ে যান। হাতে ছিল কিছু উপহার, যেমন ফুটবল, মাছ ধরার ছিপ আর কিছু খাবার। দ্বীপের সৈকতে পৌঁছেই তিনি সেন্টিনেলিজদের দেখেন। তাদের দিকে হাত নেড়ে বন্ধুত্বের ইঙ্গিত দেন, কিন্তু সেন্টিনেলিজরা ভয় পেয়ে যায়। তারা চিৎকার করে তীর ছুড়তে শুরু করে আর জন বাধ্য হয়ে ফিরে আসেন। সেই রাতে তিনি নিজের ডায়েরিতে লিখেছিলেন, আমি ভয় পাচ্ছি, কিন্তু ঈশ্বর আমার সঙ্গে আছেন। পরদিন সকালে তিনি আবার দ্বীপে ফিরে যান। তখন এই শেষবারের মতো জেলেরা তাকে জীবিত দেখেছিল। দূর থেকে জেলেরা দেখছিল জন সৈকতের দিকে হাঁটছেন আর সেন্টিনেলিজরা তাকে ঘিরে ফেলেছে। তারপর ধোঁয়া আর আওয়াজের মধ্যে কিছুই বোঝা যায়নি। কয়েক ঘন্টা পর সৈকতের পাশে জনের দেহ পড়ে থাকতে দেখা যায়। ভারত সরকার জানায় তার দেহ উদ্ধার করা সম্ভব নয়। এই ঘটনাটি তখন সারা বিশ্বে আলোড়ন তোলে। অনেকে বলেন জন একজন শহীদ, আবার অনেকেই বলেন এটি ছিল এক ভয়ঙ্কর ভুল পদক্ষেপ। এই ঘটনার পর থেকেই সরকার ওখানে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেয়। আজও সেই নিষেধাজ্ঞা চলছে। বিজ্ঞানীরা এখনও জানে না ওরা কেমন ভাষায় কথা বলে, কেমন ঘরবাড়িতে থাকে বা কিভাবে বাঁচে। স্যাটেলাইট ছবি থেকে বোঝা যায় ওরা ছোট ছোট দলে বাস করে, জঙ্গলের মধ্যে তৈরি করা কাঠের ঘরে। অনেকে বলে ওরা নাকি প্রাচীন মানুষের মতো জীবনযাপন করছে, কোনো আধুনিক পোশাক, ফোন বা যন্ত্রপাতি নেই, তবুও নিজেদের মতো সুখে জীবনযাপন করছে। আর হয়তো এই কারণেই তারা বাইরের কাউকে ঢুকতে দেয় না, কারণ একবার আধুনিক মানুষ তাদের জীবনে ঢুকে পড়লে তাদের সংস্কৃতি আর টিকে থাকবে না। অনেক গবেষক বলেন সেন্টিনেলিজরা পৃথিবীর সবচেয়ে পুরনো সভ্যতার প্রতিনিধি। ওরা মানুষের ইতিহাসের এক জীবন্ত নমুনা। তাদের শরীরে এমন জেনেটিক বৈশিষ্ট্য আছে যা অন্য কোথাও পাওয়া যায় না।
অন্যদিকে কিছু বিশেষজ্ঞ মনে করেন এই বিচ্ছিন্নতা ওদের বাঁচিয়ে রেখেছে, কারণ বাইরের ভাইরাস বা রোগ ওদের শরীরে মারাত্মক প্রভাব ফেলতে পারে। তাই সরকারও চায় না কেউ সেখানে যাক, না বিজ্ঞানী, না পর্যটক। north sentinel দ্বীপ এখনও রহস্যে ঘেরা। কেউ জানে না ওদের গল্প কেমন, কেউ জানে না ওরা কি বিশ্বাস করে। কিন্তু একটা জিনিস স্পষ্ট, তারা শান্তিতে বাঁচতে চায়, নিজেদের মতো পৃথিবী থেকে আলাদা। আর হয়তো এটাই মানবজাতির সবচেয়ে বড় রহস্য, যে আমরা সব জানতেও চাই, আবার কিছু রহস্য বাঁচিয়েও রাখতে চাই। এই দ্বীপ ঠিক সেই রহস্যের প্রতীক। রহস্যের পথ এখানেই শেষ নয়। আগামী গল্পে দেখা হচ্ছে আরেকটা অজানা সত্য নিয়ে। ততক্ষণে সাবস্ক্রাইব করে রাখুন সারসংক্ষেপ, যেখানে আমরা উন্মোচন করি অজানার প্রতিটি পর্দা।